আমাদের কি হয়, আমরা এই পদার্থের গৃহ বানাতে গিয়ে শরীরে খারাপ করে ফেলি। এখন কি করি আমরা, আমাদের ঘর বানানো, বাড়ি বানানো চক্করে কি করি আমরা, আমাদের নিজের শরীর যেটা আসলে আরেকটা ঘর, ওই ঘরটারে খারাপ করে ফেলি। কখনো শরীর ঠিক করতে গিয়ে মন খারাপ করে ফেলি, মন ঠিক করতে গিয়ে চেতনার কোনো খেয়ালই থাকে না। তো আমরা একটাকে বেশি গুরুত্ব দিলে আরেকটাকে খারাপ করে ফেলি। আমরা বুঝি না যে এই সব কয়টাকে নিয়েই আমাদের চলতে হবে। এবার ঢাঁচা আছে, ঢাঁচার মধ্যে তেল নেই, ওই প্রদীপের ঢাঁচার মধ্যে তেল নেই, সলতে তেল আছে সলতে নেই, সলতে আছে কিন্তু প্রদীপটাই জ্বালানো হয়নি, ওই আলোটাই জ্বলেনি, তো কী লাভ? তো সব কয়টাই থাকতে হবে। এমন না যে প্রদীপটার মধ্যেই আলোটা নিজে নিজে জ্বলে যাবে, আলো তো নিজে নিজে জ্বলবে না, ঢাঁচাটাও থাকতে হবে, তেলটাও থাকতে হবে, হুম তারপরে তার মধ্যে সলতেও থাকতে হবে, তারপরে সেটার মধ্যে আগুনও ধরাতে হবে, তখন গিয়ে সে আলোটা জ্বলবে। যেমন আমরা যদি বলি যে আমরা একটা ঘর বানিয়েছি, কি বানিয়েছি আমরা? একটা ঘর বানিয়েছি, চারতলা ঘর। এবার চারতলার ঘরের উপরের তালাটা কি নিচের তালা ছাড়া হয়ে যাবে? পদার্থের গৃহ কিভাবে তৈরি হয় সেটা আমরা জানি, আমাদের শরীর কিভাবে তৈরি হয় সেটাও জানি, আমাদের মনের বিষয়টা আমরা খুব কম জানি, আর আমাদের চেতনার বিষয়টা আমরা আরো কম জানি। তো এই সব কয়টাকে আমাদের ভালো করে জানা, বোঝা যে এই পদার্থের গৃহটা কি বাস্তবে, আর এই শরীর রূপী যে আমরা যে ঘরটা বলছি, এই ঘরটা কি, এই মনের ঘরটা কি, এই চেতনার ঘরটা কি, আমরা কি বলে দেই যেটা আমার ঘর। পদার্থের গৃহটাকেও কি বলি আমরা? আমার ঘর। শরীরকে বলি আমার শরীর, মনকে বলি আমার মন, চেতনাকে বলি আমার চেতনা। তো এই যে আমরা এটা বলি এইখানে, এটা আমরা কেন বলি? হয়তো অনেক সময় শুনেছি কারো কাছ থেকে নামগুলি, ওইভাবে আমরা বলে দিই, কিন্তু এই জিনিসগুলিকে যখন আমরা বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি যে বাস্তবিকভাবে এই চারটা যে এই বাড়িটার মধ্যে যে চারটা ঘর আছে, হুম এই যে পদার্থের ঘর, হুম শরীর, মন, চেতনা, এই যে পুরো বাড়িটার মধ্যে যে এই চারটা ঘর আছে, চারটা রুম আছে, তো এই চারটা ঘরকে, এই চারটা রুমকে আমরা ঠিক ঠিক করে যদি না বুঝি, তাহলে আমাদের মধ্যে এক রকমের কি থাকে? অহংকার থাকে। কি থাকে? অহংকার থাকে। অহংকার কেন থাকে? কারণ অহংকার মগা বুঝতেই পারে না। অহংকার পুরো এক রকমের মগা হয়ে থাকে, সে বুঝতে পারে না যে এই চারটা ঘরের মধ্যে সে কোনোটাই না, এই চারটা ঘরের মধ্যে সে কোনোটাই না, না সে পদার্থের ঘর, না সে শরীরের শরীররূপী ঘর, না মনরূপী ঘর, না চেতনারূপী ঘর। কিন্তু তার মনে হয় যে সেই ঘরের মধ্যে সে কিছু একটা। কিন্তু সে যখন এই জিনিসটা বলছে যে আমাদের মধ্যে অহম মানে অহংকার, যখন বলে যেটা আমার, এটা আমার, যখন সে বুঝতে থাকে, যখন তাকে বোঝানো হয়, তখন বুঝতে বুঝতে, মানে আমরা যখন বুঝি আমাদের যে অহম, যেটা আমরা আমি বলছি, যখন আমরা বুঝি যে আমিটা কি, তখন আমরা বুঝতে পারি যে এই অহমটা যেটাকে আমরা বাস্তবে আমি বলছি, এই পদার্থের গৃহকে আধার করে, শরীরের গৃহকে আধার করে, মনের গৃহকে আধার করে, চেতনার গৃহকে আধার করে যেটাকে বলছি আমি, সেটা বাস্তবে কি একটা মিথ্যে আমি, এই অহংকার এটা।
যখন এই জিনিসটা আমরা বুঝতে থাকি যে এই পদার্থের গৃহটা কি জিনিস, শরীরটা কি জিনিস, মনটা কি জিনিস, চেতনাটা কি জিনিস, যখন এটা আমরা বুঝতে থাকি, তো বুঝতে থাকলে কি হয়, জানতে থাকলে কি হয়, আমাদের সেই মিথ্যা আমিটার বিগলন ঘটে, সেই মিথ্যা আমিটার নাশ ঘটে, সেই মিথ্যা আমিটার তখন আর থাকে না, তখন তার মধ্যে সত্য আমি প্রকট হয়। তখন সে এটা বুঝতে পারে যে সেই তিনোটার মধ্যে কোনোটাই না, মানে সে কিছুই না। আবার সেই সব কিছু সে কিছুই না, আবার এই সব কিছু, সে পদার্থের গৃহটাও, সে শরীরটাও, সে মনটাও, সে আবার চেতনাটাও, এই সব কিছু সে আবার সে কোনোটাও না। এই যে জিনিসটা যখন সে বুঝতে পারে, এটা কি আমাদের মহাপ্রভু বড় সুন্দর করে বলছে, অচিন্তনীয় ভেদাভেদ তত্ত্ব। অচিন্তনীয়, এই যে এই সব কয়টা এক ও আবার এক নাও, এই যে মিলটা এবং অমিলটা যে বুঝতে পারছে, যে জানতে পারছে, যার সেই অনুভূতিতে তার স্পন্দনে সেটা এসেছে, তখন সে এগুলির থেকে মুক্ত হয়ে যায়। হুম, এগুলির যে আটকানোতে সে আটকে না, এগুলির থেকে মুক্ত হয়ে যায়। এটাকেই চৈতন্য অবস্থা বলা হয়। হুম, এটাকেই চৈতন্য অবস্থা বলা হয় যখন সে এমন মুক্ত হয়ে যায়। এবার মুক্ত হতে পারে না কেন, বা আমরা পারি না কেন? আমাদের ভিতরের অহং এইগুলিকেই নিজেকে মনে করতে থাকে, এইগুলিকেই নিজেকে মনে করতে থাকে। হ্যাঁ, তার এই ঘরটা যে তার না, সেটা সে যেন বুঝতেই পারে না। এই ঘরটা আগে কারো ছিল, এখন কারো হয়েছে, আবার অন্যদিন কারো হয়ে যাবে। এই ঘরটা তার না, এই শরীরটাও তার না, এই মনটাও তার না, আর এই চেতনাটাও তার না, সেটা বুঝতে পারে না। আর যদি বুঝতে পারে তখন জানে যে এই সব কয়টা একটা আরেকটার সঙ্গে পুরো সম্পর্কিত রয়েছে। এই যে শরীরের ঘরটা আমাদের টিকেও আছে, বা আমরা থাকছি তো এই পদার্থের গৃহের কারণেই তো শরীরটা টিকে আছে, শরীর ঠান্ডা গরমের থেকে বেঁচে শরীরকে আমরা বাঁচিয়ে রাখছি। তো পদার্থের গৃহ আমাদের এই শরীরের জন্য অনেক জরুরি, অনেক দরকারি। ঠিক এইভাবে এই শরীরের মধ্যে মন থাকে, শরীর না থাকলে মনটা থাকতো কোথায়? আবার এই মন না থাকলে চেতনা থাকতো কোথায়? তো এগুলি একটা আরেকটার সঙ্গে পুরো সম্পর্কিত হয়ে রয়েছে। যেমন আমরা অনেক সময় বলে থাকি যে প্রদীপের উদাহরণ দিয়ে, প্রদীপের যে আলোটা, ওটাকে আমরা চেতনা বলতে পারি। তো ওই আলোটা কেন আছে? তেল আছে, ওই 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 সলতে আছে, এই ঢাঁচাটা আছে, সব কিছু নিয়েই ওই আলোটা আছে। তো আমরা যখন বলি আমাদের মধ্যে আমার চেতনা, তো এগুলি সব একটা আরেকটার সঙ্গে জড়িয়ে আছে, একটা না থাকলে যেন আরেকটা হবে না, আরেকটা না হলে আরেকটা হবে না। তো এই যে মিলও আছে আবার অমিলও আছে, এই জিনিসটা দেখা, হ্যাঁ, যে মনও আছে আবার চেতনাও আছে আবার শরীরও আছে আবার এই পদার্থের গৃহ আছে, এগুলি মিলও আছে আবার এগুলির মধ্যে একটা অমিলও আছে।
হ্যাঁ, তো এই যে মিল আর অমিলটাকে বোঝা, বোঝার চেষ্টা করা, জানার চেষ্টা করা, হ্যাঁ, যখন আমরা এটা বুঝতে পারি যে এগুলি আমি কিছুই না, আবার আমি এগুলি সব কিছুই, তখন এগুলির থেকে আমরা মুক্ত হয়ে যাই, তখন এগুলিকে আমরা ঠিক ঠিক বুঝতে পারি। নয়তো কি হয়, নয়তো আমরা এগুলির সঙ্গে সংলগ্ন হয়ে, এগুলির সঙ্গে যুক্ত হয়ে, এগুলির সঙ্গে আসক্ত হয়ে এইগুলিকেই আমরা নিজেকে মনে করতে থাকি। মনে হয় এই ঘরটাই তো আমার ঘর, এই শরীরটা তো আমার শরীর, এটা তো আমার মন, এটা আমার চেতনা, এরকম আমরা এটার সঙ্গে যুক্ত হয়ে এটাকেই আমি মনে করতে থাকি। আমরা বলি না, কিন্তু আমরা মনে করি এরমই, শরীরটা তো আমি, এমন আমরা মনে করি। এবার যদি তোমার গালে কেউ থাপ্পড় মারে, তুমি এমন থোড়ি বলো যে আমার আমার শরীরে কেউ থাপ্পড় মেরেছে, তোমার বলো আমাকে থাপ্পড় মারলি কেন, মানে শরীরটাকে আমরা আমিই মনে করি। তোমার বাড়িতে কেউ যদি কিছু ফেলে যায় নোংরা, তুমি বলবে আমার বাড়িতে কেন নোংরা ফেলবে, হ্যাঁ, এই নিয়ে কত ঝগড়া হয়। এটা বুঝিই না, এটা যে যেটাকে আমরা আমার বলছি এটা কি নয়, সম্পূর্ণরূপে আমার নয়, হুম, বা এই পুরো জিনিসটা আমার নয়, কিন্তু এই জিনিসটা আমরা বুঝতে পারি না। কেন বুঝতে পারি না? এগুলির সঙ্গে আমরা পুরো আসক্ত হয়ে যাই, যুক্ত হয়ে যাই, এমনভাবে যুক্ত হয়ে যাই যে এটাকেই নিজেকে মনে করতে থাকি। এই যে লিপ্ততা, এই যে আসক্তি, এটাই বড় খারাপ জিনিস। এখান থেকেই আমাদের বুঝতে হবে যে আমাদের মধ্যে অহংকার আছে। যখনই আমাদের এই জিনিসগুলির মধ্যে কোনোটার মধ্যে অনেক বেশি লিপ্ততা থাকবে, অনেক বেশি আসক্তি থাকবে, বুঝতে হবে আমাদের মধ্যে অহংকার আছে। এই আসক্তি প্রমাণ করে আমাদের মধ্যে অহংকার আছে। যখনই আমরা কোনো মহাপুরুষকেও দেখি বা অবতার বা জ্ঞানীদেরকেও আমরা দেখি, এরা তাদের চরিত্রের দ্বারা, তাদের তাদের স্বভাবের দ্বারা কি আমাদের কাছে তুলে ধরছে যে তাদের এই জিনিসগুলি থাকার পরেও এই জিনিসগুলি তাদেরকে কি করে না, তাদেরকে যেন বাঁধে না। হ্যাঁ, তারা এগুলির মধ্যে আসক্ত নেই, তারা অনেকটাই অনাসক্ত থাকে। এদের যে বাড়িঘর থাকে না এমন না, বাড়িঘর থাকে, এরা থাকে, কোনো না কোনো ঘরে তো থাকে, তাদেরও শরীর থাকে, তাদেরও মন থাকে, তাদেরও চেতনা থাকে, কিন্তু তারা এগুলির সঙ্গে আমাদের মতন আসক্ত নয়, কারণ তারা এগুলিকে বুঝে নিয়েছে। হুম, তারা বুঝে নিয়েছে, তাই তারা মহাপুরুষ জ্ঞানী অবতার হয়ে গেছে। তো আমরাও যদি সেই জিনিসটাকে বুঝতে থাকি, জানতে থাকি, তখন আমরাও কি হয়ে যেতে পারবো, মুক্ত হয়ে যেতে পারবো, আর জীবনটা বড় সুন্দর আনন্দে, তৃপ্তিতে, শান্তিতে কাটাতে পারবো। এই যে আমরা এখন শান্তিতে, তৃপ্তিতে, আনন্দে কাটাতে পারি না, কারণ এগুলির মধ্যে আমরা বড় লিপ্ত হয়ে রয়েছি। এই চারটা ঘরকেই আমরা ঠিক ঠিক করে জানি না, বুঝি না। যদিও আমরা পদার্থের গৃহটাকে কিছুটা বুঝি, শরীরটাকে কিছুটা বুঝি, মনকে আমরা অনেক কম বুঝি, মনকে আমরা বুঝি না বললেই চলে, আর চেতনাকে তো আরো বুঝি না। তো এই জিনিসগুলিকে বুঝতে হবে। যখন আমরা বুঝতে থাকবো, বুঝতে থাকবো বড় গভীরভাবে, বড় সূক্ষ্মভাবে, হ্যাঁ, এই জিনিসগুলিকে আমরা বুঝতে থাকবো, জানতে থাকবো, তখন আমরা এগুলি থেকে মুক্ত হয়ে জীবন মুক্ত জীবন কাটাতে পারবো। জীবনটা আমরা মুক্ততায় কাটাতে পারবো। এই যে জীবন মুক্ততায় কাটানো, এটাই জীবন মুক্তি। জীবনটা মুক্ততায় কাটাচ্ছি আমি, এটাই তো জীবন মুক্তি। যদি আমরা এটার মধ্যে আবদ্ধ হয়ে, লিপ্ত হয়ে, হ্যাঁ, এটা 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 এটার যন্ত্রণায় এটা কষ্টে, এটা এটার দুঃখে জীবন কাটাচ্ছি, তবে এটা জীবন মুক্তি নয়। আর এগুলি আমাদের কেন হয়? কারণ আমরা এগুলির মধ্যে অনেক বেশি লিপ্ত হয়ে যাই, অনেক বেশি আসক্ত হয়ে যাই। আমরা এটা বুঝতেই পারি না যে এই পদার্থের গৃহটা যেমন আমার নয়, এই শরীরটাও আমার নয়, এই মনটাও আমার নয়, এই চেতনাটাও আমার নয়। যদি বলি এগুলি আমার, তো এগুলি সব কয়টাই আমার, মানে এই সব কয়টাই আমি। একটা আছে তো আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, সব কয়টাই আমি, আবার আমি কোনোটাই না। এরম ভাবে নিজেকে জানতে হয়, এরম ভাবে নিজেকে বুঝতে হয়। সেটাই অচিন্তনীয় ভেদাভেদ তত্ত্বের দর্শন, যে এইভাবে তুমি যে সব কিছুই আবার এই কোনো কিছুই না, এই জিনিসটাকে বুঝো, এই জিনিসটার তালমেলকে বুঝো, এই জিনিসটার ব্যালেন্সকে বুঝো, হ্যাঁ, এটার যে সাম্যতা, এটার যে সমানতা, এটাকে বুঝো। যদি বুঝতে পারি তখন আমরা একটার সঙ্গে আরেকটার তালমেল বেঠাবো, মানে এই সবকটা একটার সঙ্গে আরেকটা আমরা পুরো তাল মিলিয়ে চলবো। এখন কি হয় আমাদের, আমাদের কি হয়, আমরা এই পদার্থের গৃহ বানাতে গিয়ে শরীরে খারাপ করে ফেলি। এখন কি করি আমরা, আমাদের ঘর বানানো, বাড়ি বানানোর চক্করে কি করি আমরা, আমাদের নিজের শরীর যেটা আসলে আরেকটা ঘর, ওই ঘরটারে খারাপ করে ফেলি। কখনো শরীর ঠিক করতে গিয়ে মন খারাপ করে ফেলি, মন ঠিক করতে গিয়ে চেতনার কোনো খেয়ালই থাকে না। তো আমরা একটাকে বেশি গুরুত্ব দিলে আরেকটাকে খারাপ করে ফেলি। আমরা বুঝি না যে এই সব কয়টাকে নিয়েই আমাদের চলতে হবে। এবার ঢাঁচা আছে, ঢাঁচার মধ্যে তেল নেই, ওই প্রদীপের ঢাঁচার মধ্যে তেল নেই, সলতে তেল আছে, সলতে নেই, সলতে আছে কিন্তু প্রদীপটাই জ্বালানো হয়নি, ওই আলোটাই জ্বলেনি, তো কী লাভ? তো সব কয়টাই থাকতে হবে। এমন না যে প্রদীপটার মধ্যেই আলোটা নিজে নিজে জ্বলে যাবে, আলো তো নিজে নিজে জ্বলবে না, ঢাঁচাটাও থাকতে হবে, তেলটাও থাকতে হবে, হুম, তারপরে তার মধ্যে সলতেও থাকতে হবে, তারপরে সেটার মধ্যে আগুনও জ্বলাতে হবে, তখন গিয়ে সে আলোটা জ্বলবে। যেমন আমরা যদি বলি যে আমরা একটা ঘর বানিয়েছি, কি বানিয়েছি আমরা? একটা ঘর বানিয়েছি, চারতলা ঘর। এবার চারতলার ঘরের উপরের তালাটা কি নিচের তালা ছাড়া হয়ে যাবে? নিচের তালাটা থাকার দরকার আছে, নিচের এই ফাউন্ডেশনটা থাকার দরকার আছে, তারপরেই না পরের ঘরটা হবে, এর পরের ঘরটা হবে, এর পরের ঘরটা হবে। এ উপরের ঘরটা ফট করে এটা হয়ে যাবে থোড়ি, এটা ছাড়াই ওই ঘরটা হয়ে যাবে। তো অনেকেই বলতে পারে চেতনা কি তবে এখানে নেই? এই সব কটাই একটা অপরেরটার সঙ্গে জড়িয়ে আছে, একটা অপরেরটার সঙ্গে জড়িয়ে আছে। যেমন ওই উপরের তালাটা নিচের তালা ছাড়া হয় না, ঠিকইভাবে আমাদের এই পদার্থের গৃহ ছাড়া, শরীর ছাড়া, মন ছাড়া চেতনাও যেন হবে না। চেতনার জন্য যেন পদার্থের গৃহ শরীর এবং মন হতে হবে, না হলে সে সেই রকমভাবে প্রকাশ পাবে না, প্রকট হবে না। যেমন আগুনটা প্রদীপের মধ্যে প্রকট হয়, জ্বলে, তেল না থাকলে জ্বলবে জ্বলবে না, বা যেটা আগুন জ্বলার জন্য যে জিনিসটার দরকার সেটা থাকতে হবে, না থাকলে কি করে জ্বলবে? তো এইভাবে আমাদের যখন জিনিসগুলি বোঝা হয়, দেখা হয়, তখন আমরা এই জিনিসগুলি থেকে কি হয়ে যাই, মুক্ত হয়ে যেতে পারি। একে যখন আরো সূক্ষ্মভাবে, আরো সুন্দরভাবে বিচার করতে থাকবো, জানার চেষ্টা করতে থাকবো, হুম, আমরা ভক্তি সহকারে ধ্যানের দ্বারা যখন আমরা এগুলিকে বুঝতে থাকবো, জানতে থাকবো, তখন আমরা এগুলি থেকে মুক্ত হয়ে পুরো সুন্দর জীবন কাটাবো, শান্তির জীবন কাটাবো, আনন্দের জীবন কাটাবো, তৃপ্তির জীবন কাটাবো। ঠিক আছে?